Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভ রাতের শুভেচ্ছা। চলে আসো বন্ধুরা, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যায়। এই মুহূর্তে যারা যারা লাইভটা কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছে চলে আসো, কিছু কথা বলি, গল্প করি। চলে আসো বন্ধুরা, ঝটপট ঝটপট লাইভে যাও। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। একটু ডিস্টার্ব করছিল, কোনো প্রবলেমই ছিল। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা নতুন যুক্ত হতে চাইছো যাও। অনেকদিন পরে আবার লাইভে এলাম। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে যে যে লাইভটা দেখছো একটু তাড়াতাড়ি লাইক কমেন্ট করে পাশে থেকো। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। যারা এখন লাইভে যুক্ত হওনি, অনেকদিন পরেই লাইভে এলাম, হয়তো দু তিন দিন পরে আসাই হয়নি। চলে আসো বন্ধুরা, সরস্বতী পুজো তোমাদের কেমন কাটলো? আমার তো সব ডিউটি ছিল, মর্নিং ইভিনিং ডিউটি ছিল, অর্থাৎ দুটো থেকে, তেমন কিছুই হয়নি। আর চলে আসো এই মুহূর্তে কে কে লাইভটা দেখছো চলে আসো, যুক্ত হয়ে যাও।
চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল এই রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। একটু ডিস্টার্ব ছিল হয়তো, নেটওয়ার্কের প্রবলেম ছিল, তাই প্রবলেম হচ্ছিল। চলে আসো এই মুহূর্তে। আর কে কে লাইভ দেখছো, যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্টের মাধ্যমে চলে আসো, গল্প করি। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল এই রাতের শুভেচ্ছা, অভিনন্দন। এই মুহূর্তে যে যে লাইভটা দেখছো চলে আসো, কিছু কথা বলি, গল্প করি। হাই ফ্রেন্ড, প্লিজ ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। তুমি কাছে থাকলে। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত হয়েছে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল এই রাতের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে যে যে লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলে গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে থেকো। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে যে যে লাইভটা দেখছো একটু কমেন্টের মাধ্যমে জানাও। চলে আসো ঝটপট ঝটপট লাইভে চলে আসো, কিছু কথা বলি, গল্প করি।
চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছে চলে আসো, কিছু কথা বলি, গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে কে কে লাইভটা দেখছো? Hi friends, join my live program. চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছে চলে আসো, কিছু কথা বলি, গল্প করে, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি, গল্প করি। এই মুহূর্তে যে যে লাইভটা দেখছো চলো কমেন্টের মাধ্যমে চলে আসো, কিছু কথা বলি, গল্প করি।
চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে যে যে লাইভটা দেখছো একটু লাইক কমেন্টের মাধ্যমে গল্প করি, ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে কে কে লাইভটা দেখছো চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি গল্প করি। চলে আসো বন্ধুরা, কিছু কথা গল্প করি। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা। এই মুহূর্তে যে যে লাইভটা দেখছো লাইক কমেন্ট করে পাশে থেকে চলে আসো বন্ধুরা, কিছু কথা বলি গল্প করি।
শুভজিৎ বিন্দাস বয়কে জানাই অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য এবং কমেন্ট করার জন্য। চলে আসো বন্ধুরা, আর কে কে লাইভটা দেখছো ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। Welcome my channel smile ফেসের তরফ থেকে সকল বন্ধুদের রইল রাতের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এই মুহূর্তে শুভজিৎ শুভজিৎ বিন্দাস বয়কে জানাই অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য।
হুম। জামা প্যান্টের বস্তা নিয়ে চলে যাবো ওখানেই ভাবছি। পেশেন্ট পার্টির মতো বাইরে বসে থাকবো আর ডিউটি করবো।
মরণ হয় না আমার, মরে যাই না তার আগে, ইভিনিং এর আগে যেন মরে যাই আমি। পাগল। আপনাকেও বেড়াতে যেতে হবে না। চলে আসো বন্ধুরা, এই মুহূর্তে আর কে কে লাইভটা দেখছে এই মুহূর্তে ঝটপট ঝটপট লাইভে যুক্ত হয়ে যায়। আর যাদের রাতে খাওয়া হয়নি তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে নাও। আর আমি তো রাতে খাবো এই যে বিস্কুট আর এই কেকটা রাতে খাবো। চলে আসো তোমরা যদি খেতে চাও, ঝটপট ঝটপট চলে আসো। এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো চলে আসো বন্ধুরা, কিছু কথা বলে গল্প করে। আর শুভদেশ বিন্দাস ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর কি বলছি, ইভিনিং নাকি নাইট কি? আমি আর আসবোই না, ঝাঁটা ধরেই বসে থাকবো ওখানে সবসময়, পাগল হয়ে যাবো আমি। সবাই এবার ছেড়ে দিয়ে পালাবে ডিউটি, মরার ডিউটি।
গৌতম স্যারের সঙ্গে দীঘা যাব বেড়াতে। হ্যাঁ, ডিউটি মাস্ট। দশ দিন ছুটি নিয়ে নিজে এনজয় করতে যাচ্ছে, বছ- প্রতি বছর একবার করে, আবার বড় বড় কথা। আমার তো একটাই ছুটি, শুধু মরলে ছুটি। একটা করে মরছে, মুখে আগুন দিচ্ছে আর ছুটি নিচ্ছে, এই তো আমার ছুটি। এবার দীঘা যাব, দীঘা। লাইফ এসে ইভিনিং মর্নিং ডিউটি, মাথা খারাপ করে দেবে পাগল মানুষ। কি করে যে নিয়ে মানুষ ঘর করে ভগবান জানে। জঙ্গলে বেঁধে দিয়ে আসা দরকার। জগন্নাথ দর্শন হবে, ঢেউ খাওয়া হবে, আরো কিছু হবে, আরো অনেক কিছু হবে। যে যেমন পারবে এনজয় করবে, যার যেটা ভালো লাগে। জীবনে এখনো তো যাইনি, ওই জন্য প্রথম যাব। বলছি বকুনি তো, আমি সকালবেলা বাড়ি যাব, পাগল আছে, মাথা খারাপ করে দেবে।
সবসময় মাথায় চিন্তা চিন্তা। স্টপ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে, হয়ে যাবে, চলে আসবো বাড়ি। কিছু করেছে।